ইফজলকে বললো কি আপনি একটু নামাজের পরে এলান করে দিয়েন যাতে সবাই একটু বসে তাই ডিবজল নামাজের পরে তার মতো করে এলান করতেছে এইভাবে ইনশাল্লা ভাই বাকি নামাজের পরে মসজিদি মানে কিনির কথা হব রম মুসল্লি তোরা হোক বলতো ববি নাইলে কিন্তু সানডে মানডে কোলোজ করে দিবো কয়ে দেওয়াল আছি তা সবাই তো ভয়ে বসে গেছে সবনার যেই লোক এলান করছে নাগ রসলি তো খবরই আছে তারপরে ওই প্রথম যে ইমানের বিষয়টা কালেমার বিষয়টা দেওয়া হলো মিশা সদকরকে যে আপনি একটু কালেমার বিষয়টা আপনার মতো একটু সাজাই গুছাই বলেন তাই মিশা সদকর কালেমার বিষয়টা বলতেছে এইভাবে আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখে সব আল্লাহ সৃষ্টি মাকলোক মাকলোক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া আর আল্লাহ সব কিছু করতে পারে মাকলোক ছাড়া তাই যাই হোক সে তার মতো করে ভুলে গেল তারপরে নামাজের বিষয়টা ডিপজলকে আবার দিল যে আপনি একটু নামাজের বিষয়টা আপনার মতো করে বুঝাই বলেন তাই ডিপজল নামাজের বয়ানটা করতে সেইভাবে ও আল্লাহ রসুল জেম্তে জেম্তে নামাজ পড়ছে আর সাহাবিগ শিকাইছে অম্তেই নামাজ পড়তে হইবো বোজ নাই মাসলাডা দুধ খাপ ও মৌষাক নামাজ শিকাই দিবি যাই হোক সে তার মতো করে বললেন তারপরে জিকিরের বিষয়টা দিয়ে হইল কাবিলাকে যে আপনি একটু আপনার মতে করে কি জিকিরের বিষয়টা একটু বোঝাই বলেন তাই কাবিলা জিকিরের রয়ান করতেছে এইভাবে অর আলোতে মাওলাপাকে যে জিকির তোমার তেলের ভিতরে টাস টাস ফি দিয়ে বাজ থাকবে জিকির কির হই যে যদি তুমি কবরের ভিতরে আন্দাইতে পারো তাইলে তো ভাইসি গেলা আর যে না হই যে কবরে আনদাইবে ফেরিস্তারা তোমার চোদ্দ শিকের ভিতরে আন্দাইতে যাই হোক সে তার মতো করে ভুলে গেল তারপরে একরামুল মুসলিমের মুসলমান পরস্পর ঋদতা ভালোবাসা এটা দিয়ে হলো নায়ক অমর সানিকে তো অমর সানি তার মতো করে বুঝায় বলতেছে এইভাবে একজন মুসলমান আর একজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাবাগি করে দিয়ে দা বেকরবুল মুসলিম চৌধুরী সাহেব আমরা গরিব হতে পারি আপনার মতো পথ দিন নই আমি গত বসু তিন তিল্লা দিয়েছি যাই হোক সে তার মতো করে বললো এরপরে ওই সোহিনিয়ত আমরা যা কিছু করবো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব এটা দেওয়া হইলো নায়ক মান্নাকে এ মরহুম মান্না সে তার বয়ানটা করতেছে এইভাবে আমরা অম্র যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না সব কিছু আল্লাকে রাজি খুশি করার জন্য করব যাই হোক সে তার মতো করে বলে গেল এরপরে পাবলিকের বিষয়টা দেওয়া হলো নায়ক রুবেলকে তাই নায়ক রুবেল তার মতো করে বলতেছে এইভাবে চান উল্লটিয়া মার উল্ল সময় নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে আল্লাহ দিয়া যান মাল সময় সঠিক মূল্যায়ন করতে হবে আর জেনে রাখে শয়তান তুই যদি আল্লাহর দিয়া যান আল্লাহর দিয়া মাল আল্লাহর দিয়ার সময় সঠিক মূল্যায়ন না করিস তুই বেমান হয়ে মারা যাবি বেমান হয়ে মারা যাবি তাই ছিল আর কি বিষয়টা এর মধ্যে কি সমালোচনার কিছু আছে